পানীয় জলের ব্যবস্থা আরও সুচারু করতে Asansol পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সমস্ত দপ্তরের এমআইসি এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে একটি জরুরি বৈঠক করলেন। এই বৈঠকে অমৃত জল প্রকল্পের দ্রুত কাজ শেষ করা নিয়েও আলোচনা করলেন।
জলের সমস্যা প্রায়ই দেখা যায় শিল্পাঞ্চলে এবং তাই জলের সমস্যা মেটাতে জনগণের সুবিধার্থে বুধবার Asansol পৌর কর্পোরেশনে মেয়র বিধান উপাধ্যায়ের চেম্বারে একটি জল সংক্রান্ত বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সমস্ত এমএমআইসি, বোরো চেয়ারম্যান এবং জল বিভাগের আধিকারিকেরা। আজ এই বৈঠকের মাধ্যমে আসানসোলের যে সকল এলাকাগুলিতে জলের সমস্যা আছে সেগুলি সমাধান করার জন্য আলোচনা করা হয় এবং 2026 সালের মধ্যে অমৃত প্রকল্পটি সম্পন্ন করার কথাও ভাবা হয়। ডিভিসির জল ছাড়ার কারণে নানান সমস্যা দেখা দিয়েছে, সেই বিষয়টিকে সামনে রেখেও সমাধানের কথা আলোচনা করা হয়। এছাড়াও Asansol পৌর নিগম এলাকায় জল সরবরাহ যাতে সুগম হয় সে বিষয়েও লক্ষ্য রাখা হয়। এই প্রসঙ্গে Asansol পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, পানীয় জল নিয়ে আজ একটি মিটিং ছিল। মেয়র, ডেপুটি মেয়র সকলে মিলে একটি সিদ্ধান্তে পৌঁছানো হলো যাতে পানীয় জলের কাজ দ্রুত সম্পন্ন হয় এবং এই সমস্যার দ্রুত সমাধান হবে।
আজকে আমাদের পানীয় জল নিয়ে মিটিং ছিল, সেই ব্যাপারে এমইডি, আমাদের কর্পোরেশনের আধিকারিকরা, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, আমরা সবাই মিলে বসে সিদ্ধান্তে পৌঁছালাম এবং কন্ট্রাক্টরদেরও ডেকেছিলাম যাতে ত্বরান্বিত হয় কাজটা এবং খুব তাড়াতাড়ি শুরু করা যায়। কোনো কোনো কাজের ওয়ার্ক অর্ডার 2 মাস আগেও দিয়ে দেওয়া হয়েছে, সেই সমস্ত কাজ শুরু হয়নি বিভিন্ন এই বর্ষার কারণে। তো সেগুলো যাতে শুরু হয়ে যায় তার ব্যবস্থা করে আমরা চেষ্টা করছি যাতে কাজটা তাড়াতাড়ি করে পানীয় জলের সমস্যাটা সমাধান করে দেওয়া যায়।
অপরদিকে এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোলে কোথায় কি জলের পজিশন আছে সেগুলি দেখা হলো এবং কতদিনের মধ্যে তা কমপ্লিট করা যাবে সেই নিয়েও আলোচনা হয়েছে, সাথে টেন্ডার নিয়েও কথাবার্তা হয়েছে।
জল নিয়ে আমাদের যে আমরা ফেজ টুর কাজগুলো চলছে, ফেজ ওয়ান, ফেজ টুর কাজগুলো চলছে, সেই কাজগুলোই কোথায় কি পজিশন আছে এবং আমরা কতদিনের মধ্যে সেগুলো কমপ্লিট করতে পারবো, বা যেগুলো হয়তো অনেকগুলো টেন্ডারে ছিল, অনেকগুলো টেন্ডার করেনি, তো সেই সব নিয়ে আলোচনা হলো, দেখা হলো। অলরেডি আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা আসানসোলের মানুষ, আমাদের যে ডিহিকার যেটা আইজিটা আছে, যেটা নদীর উপর থেকে আমাদের জল নিতে হবে এবং সেটার জন্য অলরেডি আমাদের প্রসেস চলছে, 10 দিন থেকে আমাদের কাজ চলছে। এখন আজকে রিপোর্ট নিলাম যেটা, সেটা অনেকটা পরিষ্কার হয়েছে, আরও 10 দিন টাইম লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওটাকে
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।